প্রদেশ বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্তের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। যুব মোর্চা ছয় আগরতলা মণ্ডলের উদ্যোগে জিবি ব্লাড ব্যাংকে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। শিবিরে যুব মোর্চা ও ছয় আগরতলা মণ্ডলের সদস্য সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত, যুব মোর্চা ছয় আগরতলা মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। যুব মোর্চা ছয় আগরতলা মণ্ডলের সভাপতি জানান, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্তের জন্মদিন উপলক্ষে এই দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিনের রক্তদান শিবিরে চৌষট্টি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
আজ আটই আগস্ট আমাদের সকলের প্রিয় দিদি তথা আমাদের ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অভিভাবিকা এবং ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের সহ সভানেত্রী সুশ্রী পাপিয়া দত্ত দিদির জন্মদিন উপলক্ষে আজ আমরা ছয় আগরতলা যুব মোর্চা এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করেছি।